তোমার প্রিয় ফুল গোলাপ। তো এই প্রবন্ধ রচনাটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। সূচনায় বলা হচ্ছে, আমাদের দেশের নানা প্রকার ফুল ফোটে। ফুল সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি। ফুল সৌন্দর্যের প্রতীক। এটা আমাদের মনকে আনন্দে ভরে দেয়। প্রিয় ফুল, বাংলাদেশের হরেক রকম ফুলের মধ্যে গোলাপ ফুলকেই আমার বেশি পছন্দ। গোলাপকে ফুলের রানী বলে। এর সৌন্দর্য যেমন, ঘ্রাণও তেমন। সবাই তাই একে পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম নই। যেখানে জন্মে গোলাপ ফুল বাংলাদেশের যে কোনো স্থানে বেলে দোআঁশ মাটিতে বেশ ভালো জন্মে। শৌখিন লোকেরা বাগান করতে না পারলেও টবে অন্তত গোলাপের চারা লাগায়। প্রকারভেদ, গোলাপ ফুল বিভিন্ন ধরনের হতে পারে, যেমন রক্ত গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপ, এমনকি কালো গোলাপও আমাদের দেশে পাওয়া যায়। তবে কালো গোলাপ অনেক কম। আমার বাগান, আমি আমার বাগানে বিভিন্ন ফুল গাছের তুলনায় রক্ত গোলাপের চারা বেশি লাগিয়েছি এবং প্রতিনিয়ত তার পরিচর্যা করে চলেছি। এরই মধ্যে আমার গাছে সুন্দর সুন্দর কয়েকটি গোলাপ ফুটেছে। ফুল ছেঁড়া আমার পছন্দ নয়, কারণ ফুল গাছেই মানায়। ব্যবহার ও উপকারিতা, গোলাপের ব্যবহার প্রচুর। বাড়িঘর এবং গাড়ি সাজানোর জন্য গোলাপ ফুল ব্যবহার করা হয়। কাউকে শুভেচ্ছা জানাতে গোলাপ ফুলের তোড়া ব্যবহার করা হয়। আমরা আমাদের প্রিয়জনকে গোলাপ দিয়ে শুভেচ্ছা জানাই। এখানে প্রিয় ফুল গোলাপ নিয়ে বলা হচ্ছে যে প্রথমে যে আমাদের দেশে নানা রকম ফুল ফোটে। ফুল হচ্ছে সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি। ফুল সৌন্দর্যের প্রতীক। ফুল আমাদের মনকে পবিত্র করে তোলে, আমাদের মনে আনন্দ যোগায়। প্রিয় ফুলের কথা বলতে গেলে বাংলাদেশে হরেক রকমের ফুল হয়, তার মাঝে সবচেয়ে বেশি পছন্দ আমার গোলাপ। গোলাপ যদিও অনেক রকম হয়, বিভিন্ন কালারের হয়, কিন্তু গোলাপের ভিতরে যেমন রক্ত গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপ, কালো গোলাপও আছে। তবে আমার পছন্দ হচ্ছে লাল গোলাপ। আর <clears throat> গোলাপের সৌন্দর্য যেমন, ঘ্রাণও তেমন। আর গোলাপ ফুল বাংলাদেশের যে কোনো স্থানে বেলে দোআঁশ মাটিতে বেশ ভালো জন্মে। শৌখিন লোকেরা বাগান করতে না পারলেও টবে অন্তত গোলাপের চারা লাগায়। আর আমি আমার বাগানে বিভিন্ন ফুল গাছের তুলনায় রক্ত গোলাপের চারা বেশি লাগিয়েছি এবং প্রতিনিয়ত তার পরিচর্যা করি। এরই মধ্যে আমার কাছে সুন্দর সুন্দর কয়েকটি ফুল ফুটেছে। ফুল ছেঁড়া আমার পছন্দ নয়, কারণ ফুল গাছেই মানায়। ব্যবহার ও উপকারিতা আলোচনায় বলা যায় যে গোলাপের ব্যবহার প্রচুর। বাড়িঘর এবং গাড়ি সাজানোর জন্য গোলাপ ফুল ব্যবহার করা হয়। কাউকে শুভেচ্ছা জানাতে গোলাপ ফুলের তোড়া ব্যবহার করা হয়। আমরা আমাদের প্রিয়জনকে গোলাপ দিয়ে শুভেচ্ছা জানাই বা ভালোবাসা বিনিময় করি। মেয়েরা তাদের চুলের খোপায় গোলাপ ফুল ব্যবহার করে। গোলাপ ফুল দিয়ে সেন্ট, গোলাপ জল, এমনকি ওষুধও তৈরি করা হয়। বর্তমানে গোলাপ বাণিজ্যিক ভিত্তিতে চাষ করে বিদেশে রপ্তানি করা হচ্ছে। এতে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় হচ্ছে। উপসংহারে বলা যায়, বাড়ির আশেপাশে এমনকি ফুলের টবে গোলাপ ফুল লাগানো উচিত। ফুল মানুষের মনকে প্রফুল্ল রাখে। এটা বৈদেশিক মুদ্রা অর্জনে ভূমিকা রাখে। তাই গোলাপ চাষ বাড়ানো দরকার।